সবাইকে এবং আজকে আজিজ সাবেক সেনা প্রধান জেনারেল আজিজ এবং সাবেক পুলিশ প্রধান বেনুতির সহ দুর্নীতিবাদ মাফিয়া লুটেরাদের গ্রেফতারের দাবিতে যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর এই প্রোগ্রাম আয়োজন করেছে সময় উপযোগী প্রোগ্রাম আয়োজন করার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই একই সাথে সারা বাংলাদেশের ছাত্র এবং যুবকদেরকে দুর্নীতির বিরুদ্ধে স্বচ্ছা হওয়ার অনুরোধ জানাই আহ্বান জানাই বিশেষ করে যুব অধিকার পরিষদ কি বলবো আপনারাই জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে সারা বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে জনগণকে নিয়ে এই ধরনের প্রতিবাদ এবং প্রোগ্রাম আয়োজন করুন আজকে দুর্নীতি একটা প্রাতিষ্ঠানিক রূপ মানে রূপে পরিণত আছে প্রাতিষ্ঠানিকভাবে বিশেষ করে স্বাভাবিকভাবে যদি রাষ্ট্রে কোন জবাবদিহিতামূলক সরকার না থাকে গণতন্ত্র ভোটাধিকার না থাকে তাহলে সরকারের জবাবদিটা থাকবে না আর জবাবদিহিতা না থাকলে সেখানে দুর্নীতি দুঃশাসন বাড়বেই আর দুর্নীতি সুশাসন যেখানে থাকবে সেখানে এই আজিজ বেরোজিরা তৈরি হবেই আমার দুঃখ হয় যে ওবায়দুল কাদের কিছুদিন আগে কি নির্ল্ মতো কথা বলেছেন যে আজিজ বেনোজির সরকারের কেউ না তাহলে কি আজিজ বেনজির আমাদের লোক বিএনপি আমাদের লোক হৃষ্ঠ করে আজিজকে আপনার বর্ডার কার্ড বিজেপির প্রধান থেকে প্রধান বানিয়েছেন আজিজের খুনি ভাইদেরকে রাষ্ট্রপতির ক্ষমায় মুক্ত করেছেন বেনজিরকে ডিএমপি কমিশনার থেকে আপনার বিরোধী দলকে গুমফুন করার জন্য র্যাবের প্রধান বানিয়েছেন অসাই বানিয়েছেন তারপরে পুলিশ প্রধান বানিয়েছেন এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র যখন সাতজনকে গুরুতর মানবাধিকার লঙ্ঘন এবং দুর্নীতির কারণে নিষেধাজ্ঞা দিল সেই সময় আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন নাই মানে ওই যে একটা গল্প আছে না যে যার একখান কাটা লজ্জায় সে গ্রামের গ্রামের মধ্যে দিয়ে হাঁটে না কান ধরে ধরে হাঁটে আর যার দুই কান কাটা বেহাইয়ার মতো কয় বাজারের মধ্য খান দিয়ে হাঁটে আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পরে সেনা প্রধান পদে তাকে বহাল রেখেছিলেন আপনার নিষেধাজ্ঞার পরে পুলিশ প্রধান পদে বেরোজিনকে বহাল রেখেছেন এমনকি আল জাসিরাতে যে অল দ্য প্রাইম মিনিস্টার্স মেন যে ডকুমেন্টারি হলো যেখানে স্পষ্টভাবে দেখানো হল আজিস ক্ষমতার অপব্যবহার করে কিভাবে সেনাবাহিনীর কিছু অফিসারের মোরালিটি ধ্বংস করে তার ভাইদের পাসপোর্ট বানিয়েছেন তারপরেও কিন্তু আজিজের বিরুদ্ধে ব্যবস্থা নেন নাই কারণ এই জনবিচ্ছিন্ন লুটেরা ভারতীয় দাবি সরকার ক্ষমতায় থাকতেই বিরোধী দলের দমন পীড়নের জন্যই আজিজ বেনযুদ্ধদের মতো কষাই তৈরি করেছে। আজিজের কারণে আজকে আপনারা শুনেছেন বিএনপির আমলের এক ভদ্র বিডিআর প্রধান ছিলেন প্রায় প্রায় ট্রক তিনি কথা বলেন তিনি বলেন তাদের একটা এমইউ মেমোরিয়াল আপনার বাংলা বলেন সমঝোতা করা বলতে পারেন তাদের বোঝাপড়া ছিল সীমন্তে যদি একজন বাংলাদেশি মরে ভারতের দুইজন মরবে একজন বিএসএফ আরেকজন সিভিলিয়ান এটা তাদের একটা বোঝাপড়া ছিল যেই কারণেই সেই সময় সেই বেগুন বাড়িতে ভারতীয় বিএসএফকে বড় ধরাই দিয়েছিল আমাদের এই ভারতীয় রাজশাহীতে গোলামাদের ছেলেদেরকে বিএসএফ ধরে নিয়ে যাচ্ছিল তখন আমাদের বিএসএফ যখন আমাদের বিজেপি যখন বাধা দিয়েছিল তখন হাতাহাতি হাতি ধাক্কা ধাক্কি এবং এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল গুলি সে সময় ছুটছিল দুই পক্ষ থেকেই তখন আমাদের বিজেপির সাহসী সন্তানেরা সংবাদ সম্মেলন করেছিল বিএসএফ এর উদ্দেশ্যে বাংলাদেশি আমরা জাতি হিসেবে মাধ্যম নই যে আমাদের আপনার নিয়ন্ত্রণের বাইরে গুলি চলে যাবে গুলি তোমরা আগে করেছিল। এই রকমের একটা বোধ কথা বলায় একটা সাহস উচ্চারণ করায় এই ভারতীয় তামিদার এবং গোলাম সরকারের গোলাম নেতারা বিজেপি ভাই এনএসআই বিজেপি পুলিশ আছে তারা যে চাকুকারিটা গোলামি করছে তার নজির সেই সময় আমরা দেখেছিলাম সেই সাহসিক কর্মকর্তাকে বিজেপি থেকে সরিয়ে থেকে তাকে সরিয়ে দিয়েছিল আজকে এই আজিজ এবং বেনজিম পুলিশ এবং সামরিক বাহিনী প্রধান দুই প্রধানের যদি এই অবস্থা হয় বন্ধুগণ আপনি একবার কমন সেন্স থেকে চিন্তা করেন তাহলে বাকিদের কি অবস্থা আজকে এমন কোন সরকারি সেক্টর দপ্তর অফিস আছে যেখানে ঘুষ দুর্নীতি চলে না ঘুষ ছাড়া আপনি সেবা পাবেন এমনকি হাসপাতালের মার্কে থেকে লাশ নিতে হলেও পুলিশকে ঘুষ দিতে হয় হাসপাতাল কর্তৃপক্ষকে ঘুষ দিতে হয় আজকে দুর্নীতি রাষ্ট্রের রঞ্জা রঞ্জে এইভাবে ছড়িয়ে পড়েছে দুর্নীতি একটা মহামারী আকার ধারণ করেছে কাজে এই দুর্নীতির বিরুদ্ধে আজকে যুব সমাজকেই চাটতে হবে তরুণ সমাজকেই চাটতে হবে বাংলাদেশের ইতিহাসের দিকে যদি আপনারা তাকান আমাদের খুব গর্বের যে ইতিহাস গুলো বাংলার ভাষা আন্দোলন বলেন উনসত্তরের গণভুত্থ সত্তরের নির্বাচন এবং এর মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পরে স্বাধীন বাংলাদেশে আন্দোলন আমাদের এই প্রধানমন্ত্রী চট্টগ্রামের লালদিঘির ময়দানে সালে ঘোষণা দিয়েছিল যারা একসাথের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেইবার ঢাকায় আইসা তিনি নির্বাচনে যাওয়ার জন্য ঘোষণা দিয়েছিলেন প্রধানমন্ত্রীর এই প্রতারণা মনে আছে নিরানব্বই সালের কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম আমাদের প্রধানমন্ত্রী দেখেছেন তো মার্শাল্লাহ একের মাথার এই পর্যন্ত কালো পট্টি বান্ধব খুব ধার্মিক কারণ একানব্বই এর নির্বাচনে আওয়ামী হেরে গেছে তাদের পর্যালোচনা উঠেছিল যে আওয়ামী লীগকে ইসলাম বিদ্বেষী ভারতীয় তোষণকারী দল হিসেবে সেই সময় জনগণ মনে করেছে তাই তারা ক্ষমতায় যেতে ধর্মের টুপি লাগিয়েছিল মাথায় আবার ক্ষমতায় গিয়ে এই আলেমরাদেরকে নির্মম নির্মাণ হত্যা ভাবে ঠিক। ক্ষমতার সরকার, ক্ষমতার সরকার। এমন কি ধর্মণলেছে কিভাবে চরিত্রে কালিমা লেপনের জন্য নাটক সাজিয়েছিল। আপনারা দেখেছেন। অথচ এই প্রধানমন্ত্রী তো এই সৌরব্দুন ধরে বলেছিলেন রাষ্ট্র চলবে মদিনা সনদর অনুযায়ী। এখন তো জাহেলি সনদের দেশ চলছে। কিভাবে চলছে? সেই আপনার আরবের আইএমএ যুগ আর এখন মানুষ বলছে যে সে এখন আওয়ামী জাহিনিয়াতে যুগ চলছে কাজে তাদের কথা এক কাজে আর এক এই ধর্মকে আওয়ামী লীগ রাজনীতিতে ব্যবহার করেছে ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের কাছে দেশের স্বাস্থ্যকে বিকিয়ে দিয়ে বাংলাদেশকে আজকে ইজারা দিয়েছে আওয়ামী লীগ আমার সীমান্ত দিয়ে আমার বড় দিয়ে আমাদের দেশের অভ্যন্তরে ভারতের বাস চলবে ট্রেন চলবে গাড়ি চলবে হেলিকপ্টার চলবে নানা ফিতে ফিটে ট্রানজিটে আমরা দেখতে পারবো না ওই বাসের মধ্যে কি গোলা বারত যাচ্ছে নাকি অস্ত্র যাচ্ছে আমাদের সেই চেক করার শক্তি নাই প্রধানমন্ত্রী তো বলেছিলেন ভারতকে যা দিয়েছি তা জীবন মনে রাখবে আজকে এই ভারতের কিছুদিন আগের নির্বাচনের সময় কেজরিওয়াল আপনার দিল্লির মুখ্যমন্ত্রী তিনি বক্তব্য বলেছিলেন দৈশিক প্রেক্ষাপট দিয়ে পাকিস্তানে ইমরান খানের মতো জনপ্রিয় নেতাকে বন্দী করে পাকিস্তানের এই শাসক গোষ্ঠী নির্বাচনের আয়োজন করেছে হাসিনা তার দেশের বিরোধী দলীয় নেতাদেরকে জেলে পুরে নির্বাচন করেছে মোদিও এই একই পদ্ধতি করছে কারণ মোদি ওইখানে ইডি সিবিআই দিয়ে এই আপনার কেজরিওয়াল থেকে শুরু করে আরো অনেকটা হয়রানি করেছিলেন দল ত্যাগ করেছিলেন ভাগিয়ে নিয়েছিলেন একেবারে দেখেন প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ এইখানে যা করছে সাজান ওমরকে নৌকা উঠাইছেন দেইবানদারকে দিয়ে বিএনপি ভাঁঙ্গে পুনর্মূল করেছেন এবং এই যে আমাদের কিছু দল ছিল এক টাকা পয়সা দিয়া একটা ভোট করে একটা বিরোধী দল বানাতে চেয়েছিল কারণ ছাত্র পার্টি দিয়ে তাদেরকে পোষাব ছিল না কিন্তু সেই স্বপ্ন তাদের পূরণ হয় নাই কিন্তু এই পদ্ধতি ভারতও মোদি अप्लाई করতে চেষ্টা করছিল। আজকে আমি খুব ডিজিটাল বাংলাদেশের কথা বলছে। স্মার্ট বাংলাদেশের কথা বলছে একটু পড়াশোনা করলে গুগল ইউটিউবে গেলে দেখবেন এই কনসেপ্ট এবং প্রচারণা ছিল গুজরাটের কথা বলছেন গাইবান্ধ রংপুর দিনাজপুর বরিশালে আমার কোন ভাই মা বাবা হঠাৎ করে যদি অসুস্থ হয় হার্ট অ্যাটাক করে হৃদরোগে আক্রান্ত হয় তাকে প্রপার চিকিৎসা যথাযথ চিকিৎসা দেওয়ার মতো জেলা হাসপাতালগুলোতে ব্যবস্থা আছে আমরা অসুস্থ হলে চিকিৎসা পাচ্ছি না চিকিৎসা দেওয়ার মতো ব্যবস্থা জেলা পর্যায়ের হসপিটালগুলোতে নাই তখন ঘোরা টিমের স্মার্ট বাংলাদেশ আর ডিজিটাল বাংলাদেশ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খবর জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সার্টিফিকেট রুখেছে ফলে যাও ডিপার্টমেন্টে যাও চেয়ারম্যানের সাইন নাও প্রবাস্টের সাইন এইখানে দৌড়াও ওইখানে দৌড়াও একটা নাজেহাল কাণ্ড দেশের সবচেয়ে বড় পাবলিক বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয়ের বলা না হলে বাংলাদেশের সৃষ্টি হতো কিনা সন্দেহ আছে সেই বিশ্ববিদ্যালয়ের অবস্থা কি যে কোথায় আপনার স্মার্ট বাংলাদেশ আর ডিজিটাল বাংলাদেশ পাসপোর্ট করতে চান আপনি যখন ভোটার এনআইডি আপনার হয়েছে আপনার পাঁচ হাজার চোদ্দ গোষ্ঠী সমস্ত ডকুমেন্ট এনআইডির সার্ভারে আছে পাসপোর্ট করতে গেলে তারপরেও তো দালালকে টাকা দেওয়া লাগে হয়রানি নানান ধরনের একটা আপনার পরিস্থিতি তো তাহলে কে ঘোরা দিবেন তোমরা স্মার্ট বাংলাদেশ করলাম হ্যাঁ স্মার্ট বাংলাদেশ করেছো ডিজিটাল বাংলাদেশ করেছ লুটপাট করার জন্য বাংলাদেশ ব্যাংক থেকে রিজার্ভ কায়েত করার জন্য শেয়ার বাজার থেকে শেয়ার বাজার লুট করার জন্য এবং এই লুটপাট কারাল করতেই এই স্মার্ট বাংলাদেশের গল্প শোনানো হচ্ছে আমাদেরকে স্মার্টের কথা বলে বোকা বানাচ্ছে গতকালকে বাজেট দিয়েছে ছাত্রলীগের আমাদের ভাইদের বক্তব্য শুনলাম তারা প্রধানমন্ত্রীকে সমাজ বিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানী দার্শনিক বিভিন্ন পদে তো এখন তারা ভূষিত করবে সমাজ বিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানী দার্শনিক কূটনীতিক আন্তর্জাতিক হ্যাং ট্যাং এমন কেমন বলেছে যে শেখ হাসিনার হাতে হাতে যতদিন দেশ থাকবে উপমহাদেশ ছাড়িয়ে এশিয়ার সবচেয়ে উন্নত সমৃদ্ধ রাষ্ট্র নাকি হবে অথচ এশিয়ার মধ্যেও যদি আপনি তুলনা করেন বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে বরাদ্দ সবচেয়ে কম স্বাস্থ্য খাতে বরাদ্দ সবচেয়ে কম তো এই যে আমাদের ছাত্রলীগের বন্ধুরা ছাত্র বন্ধুরা পড়াশোনা করেও তারা গরিবংশের মতো সরকারের দালালি করার জন্য লেজুর বিক্রি করার জন্য মিথ্যা কথা বলে জাতিকে বিভ্রান্ত করছেন তরণ সমাজকে নৈতিকভাবে দলে বিচ্ছুত করছেন মিথ্যা থাপা বেরুন যেটা শিক্ষা বান্ধব বাজেট স্বাস্থ্য বান্ধব বাজেট কৃষি বান্ধব বাজেট দিন ধরে আমাদের সর্বমহলের বুদ্ধিজীবীরা বলে আসছেন বাজেটের ন্যূনতম বিশ শতাংশ শিক্ষার সাথে বরাদ্দ দেওয়া উচিত বাংলাদেশের মতো একটা অনুন্নত এবং ওভার পপুলেটেড কান্ট্রির জন্য এখন পর্যন্ত তিপ্পান্ন বছরের ইতিহাসেও শিক্ষা খাতে বাজেট বারো শতাংশের বারো শতাংশ ছাড়াইতে পারে নাই গতবার ছিল এগারো দশমিক ফাইভ সেভেন এইবার করেছে এগারো দশমিক আট তারপরে এই বাজেটে আপনার আপনি রিক্সা চালাইবেন ব্যবসা করবেন আপনার বাবা ভাই বাইরের দেশে ওই গরুর ফুকে আপনার রোদে ঘামে বৃষ্টিতে ভিজে পয়সা ইনকাম করবে দেশে পাঠাইবেন এই দ্বৈত টাকা যদি ব্যাংকেও রাখেন সম্পদও করেন আপটাকে কর দিতে হবে সেই করের মাত্রা সর্বোচ্চ সম্পদের ভেদে তিরিশ শতাংশ পর্যন্ত আর যারা সালমানে প্রমাণের মতো ব্যাংক ডাকাতি করবে শেয়ার বাজার লুট করবে ইসলামের মতো লুট করবে কারো টাকা বাড়াবে আজিজ বেরোদির হবে আজিজ বেরোদির মতো সারাদেশের সম্পদের বাহার করবে তাদের জন্য সরকার সুযোগ দিয়েছে যে ওরা পরিশ্রম করে রক্ত পানি করে টাকা ইনকাম করে এই জন্য ওদের উপরে কর তিরিশ পার্সেন্ট তোমরা চুরি চামারি করবা গণভবনে কিছু পাঠাবা এই বিভিন্ন বাহিনীর প্রধানদেরকে কিছু দিবার তোমাদের জন্য কর কত পনেরো এই সরকার চোরকে প্রোটেকশন দেওয়ার জন্য অবৈধ লুটেরাদের সুযোগ দেওয়ার জন্য এই কালো টাকা সাদা করার নামে মাত্র নামে মাত্র মূল্য পনেরো পার্সেন্ট করে এটা সুযোগ দিয়েছে এই সরকার ক্ষমতায় থাকার জন্য সংবিধানকে কেটে ছিঁড়ে এটা গণবিরোধী সংবিধানে পরিণত করেছে এই বাজেট একটা বললে আমরা বলতে পারি এই বাজেট ঘুষ দুর্নীতিকে উৎসাহিত করার সংবিধান বিরোধী বাজেট সংবিধানের বিশ নম্বর অনুচ্ছেদে আছে অনুপার্জিত কোন সম্পদ কেউ ভোগ করতে পারবে না তাহলে এই যে পনেরো পারসেন্ট ঘুষ দিয়ে আপনার কর দিয়ে ভ্যাট দিয়ে ট্যাক্স দিয়ে কালো টাকা সাদা সাধা করার সুযোগ দেওয়া হলো তাহলে বাজেট দিয়েছেন অর্থমন্ত্রী এবং সরকার সংবিধানের বিরুদ্ধে গিয়ে বাজেট দিয়েছেন এই সরকার সংবিধানের কথা বলছেন ওই কারণে বলে আগে গল্প শুনেছেন না যে একজন মাথায় টুপিওয়ালা ব্যক্তি বৃষ্টি যাচ্ছে ভিজে ভিজে আর একজন সাধারণ পাবলিক সাদা নিয়ে যাচ্ছে পরে এই পাবলিক আমরা স্বাভাবিকভাবে একটু নামাজ একটু মানে হুজুর দেখলে তাদের প্রতি আমরা খুব পজিটিভ দৃষ্টিভঙ্গি রাখি তো সে বলছে ভাই আপনি কি বেকুক নাকি আল্লাহ রহমান থেকে বঞ্চিত হচ্ছেন কেন বৃষ্টির ছাতা দিচ্ছেন কেন আল্লাহ বৃষ্টি দিতে আপনি ছাতা ব্যবহার করতেছেন কেন তো সে আপনার পরে ছাতাটা ফালাই পরে আবার তাকাইয়া যে বলছে সে ছাতিটা ব্যবহার করতেছে এই সরকার প্রতারণা এবং এই কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে মূলত আলটিমেটলি দুর্নীতিবাজের কে একটা অসম্ভব রকমের সুযোগ দিচ্ছে স্মার্ট বাংলাদেশের কথা বলে জনগণকে একটা ধোঁকাবাজি দিয়ে লুটপাটের রাস্তা তৈরি করছে এই বাজেটের কিংবা যে কোনো ক্ষেত্রে সংবিধানকে সরকার একটা দোহাই দেয় সংবিধান আছে নির্বাচন নিয়ে বলেছে না এক চুল পরিমাণে মারা যাবে না আর এই দেখেন তাদের একটা বাজেট করতে গিয়ে সংবিধানকে তুলে বেরে ভাইকে ফেলে দিছে বিভিন্ন কার্যক্রমে তারা সংবিধানকে তর্ক আছে হুজুরের মতো যখন মানে ওই ভদ্রলোকের মতো হুজুর তো না একটা সাধারণ পাবলিক যে বৃষ্টির সময় লোকজনকে বিভ্রান্ত করে তার সাঁতারা নেওয়ার জন্য এই কথা বলছে আর পরে সে ব্যবহার করতেছে তো বাজেটের ক্ষেত্রে তারা সংবিধানকে ফেলে দিচ্ছে নির্বাচনে তাদের ক্ষমতা থাকতে হবে তখন সংবিধানকে ব্যবহার করছে আমি আপনাদেরকে বিশেষ করে যেটি বলছিলাম যে বাহান্ন উনসত্তর একাত্তর নব্বই সমস্ত ইতিহাসের আন্দোলন সংগ্রামের ছাত্র যুবক তরুণরাই রাজপথে পুক ছিটিয়ে দাঁড়িয়েছে তরুণরাই রক্ত ঢেলেছে তরুণরাই সংগ্রাম করেছে আজকের এই জাতিবাদ বিরোধী আন্দোলনেও তরুণদেরকেই রাজপথে নামতে হবে তরুণদেরকেই এই রাজপথে ফেল তুলতে হবে তরুণরা যুবকরা আগাইয়ে না আসা পর্যন্ত এই জাতিবাদের পতন হবে না যুব অধিকার পরিষদকে ছাত্র অধিকার পরিষদকে এই গণ অধিকারী পালন নির্ভর সংগঠন তাদেরকে বলব এই দুর্নীতি এবং দুঃশাসনের বিরুদ্ধে সারা দেশের মানুষকে সংগঠিত করুন আজকে রিকশালা ভাইরা মিছিল করেছে এই বাজেটে নাকি চালের দাম কমবে তেলের দাম কমবে চিনির দাম কমবে আলামত কিছু দেখতেছেন এর আগে তিনটে না চারটা পণ্যের দাম সরকার নির্ধারণ করে দিছিল আলু পেঁয়াজ তারপরে আরো কয়েকটা ডিম ডিমের দামও যেই দিন বাইধা দেশে তার বোরের দিন এক এক বাজারে এক এক রকম ভাবে বিক্রি হচ্ছে পরে মাঝখানে ওই মন্ত্রীকে বলছিল আপনার শুনেছেন সেই তিন গোপাল ধরের মানে তিন পয়দা বন্ধুর গল্পের মতো তিন মন্ত্রী প্রেস মিটিং এর আয়োজন করেছেন সেখানে একজন মন্ত্রী বলছেন জিনিসপত্রের দাম যদি জনগণের সহনীয় পর্যায়ে না থাকত জনগণ আন্দোলন করত আরে মেয়ারা বড় বড় কথা কর জনগণের হাতে পায়ে শিকল পড়িয়ে পুলিশ দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সমান চালিয়ে এক সপ্তাহ চ্যালেঞ্জ আপনাদেরকে পুলিশকে নিউট্রাল করে দেন যে আর আংশিক জন বাহিনী নিরপেক্ষ থাকবে বিরোধী দল একদিকে সমাবেশ করবে আপনারা ওই গুলিস্তরে সমাবেশ করবেন বিরোধী দলের জনগণের শ্বাস প্রশ্বাসে আপনারা হাওয়া হয়ে যাবেন এক সপ্তাহ যদি সময় দিয়ে সমাবেশ করেন আপনারা বলছেন যে বিরোধী দল রাস্তায় নামতে পারছেন না এইভাবে হাত পা বেঁধে পয়সা উল্লাস করছেন যেমনি ভাবে প্রতিনিয়ত মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃতি করছেন জনগণের সামনে ভোট এবং নির্বাচন নিয়ে মস্করা করছেন মোদী ভারতে এত কিছুর পরেও একটা বড় ডেমোক্রেটিক কান্ট্রি নির্বাচন হয়েছে নির্বাচনকে তারা জনগণের ভোটকে তারা বাতিল করতে পারে নাই ঠেকাইতে পারে নাই পাকিস্তানের নির্বাচন ইমরান খানের নেতাকর্মীরা ভোটের মাধ্যমে জনরায় দেখিয়েছে আজকে আমাদের দেশে ভোটের ন্যূনতম সেই ব্যবস্থাটা নাই স্থানীয় নির্বাচন করছে এখন দলীয় প্রতীক উঠাই দিয়ে বলে ভাই একটা রাজনৈতিক দলের সভাপতি বক্তব্য দেবেন সব কথা আপনাদের মুখে আসে না চায় এই সমস্ত পাগলগুলার গ্রামের বাসা গাড়ানি দিতে কারণ তারা যখন এই দলীয় প্রতীকে স্থানীয় নির্বাচন করে তখন আমরা বলেছিলাম স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক দিয়ে আল্লাহ রস্তে মারামারি কাটাকাটি কে গ্রাম পর্যায়ে না ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমি কাউকে অবজ্ঞা করছি না অসম্মান করছি না অনেক পাস অনেকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হচ্ছে তাদের যে তাকট পুলিশের অধিকারের সময় আরে আরেমি আমি শেখ হাসিনার নৌকার প্রার্থী দেখেছেন না নির্বাচনের সময় তো এখন কেন সেই স্থানীয় নির্বাচনের দলীয় প্রতীক তুলে দিচ্ছেন এত সব করে করলেন এখন তুলে দিচ্ছেন কেন এখন তুলে দিচ্ছেন দেখছেন নিজের লোকেরা নিজেদের মাথা ফড়াইতেছে। এই গত পরশুদিন ব্রাহ্মণবাড়িয়ায় এই নির্বাচনকে কেন্দ্র করে ছাত্রলীগ আরেক ছাত্রলীগকে বাইরেই পড়াইছে গাজীপুরের কালিয়াপুরেও কিছু আগে দেখলাম ছাত্রলীগ আরেক ছাত্রলীগকে বাইরে পড়েছে এখন নিজেরা নিজেদেরকে কুপাইয়া মারতেছে পিঠাইয়া বাড়তেছে গুলি করে মারতেছে এই নির্বাচনের কাউ গ্রাম পর্যায়ে পর্যন্ত পৌঁছে দিয়েছেন নৌকা দিয়ে কারিশ প্রাদেশিক নির্বাচনে নৌকা দিদিরা এখন দিচ্ছে না নুরু নবীন নৌকার কথা বলেন নৌকা নৌকা এখন এমন ঘৃণার প্রতীকে পরিণত হয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদের শেষবা উৎসতে হত্যাচার নির্যাতন ব্যannot করে আরেকজনের বহুমিয়া যায় ধর্ষণ করে সম্পদ লুট করে মানুষকে পিটায় জাসদের নেতা কর্মীদেরকে গুলি করে মারেন এই অবস্থা যখন আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষের তীব্র ঘৃণা ক্ষেত তৈরি হয়েছিল আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বুঝছেন এইটা এখন বৈঠে গেছে আওয়ামী লীগ আওয়ামী লীগ বিলুপ্ত করে ব্যাকশাল করেছিলেন আজকে তার কর্মে একই পথে একই স্ট্র্যাটেজিতে নৌকা বিলুপ্ত করে এখন নৌকা ভাব দিয়া স্থানীয় নির্বাচন উন্মুক্ত করে দিচ্ছেন করছেন ভালো আর ভালো কাজ করেন দয়া করে ক্ষমতা আছেন পার্লামেন্টে আছেন এখনো এই বিল পাস করুন স্থানীয় নির্বাচন উন্মুক্ত থাকবে এই ঢাকার সিটি কর্পোরেশন করেছেন ক্ষমতায় কর্মীদেরকে লুটপাটের বাগান তৈরি করে দিতে আজকে বাংলাদেশকে এখন একটি ব্যর্থক্রান্ত রাষ্ট্র পরিণত করতে যাচ্ছে ব্যাংকিং ব্যবস্থা ঠোকা করে ফেলেছে ব্যাংকে লোকজন টাকা রাখতেছে না সেদিন আমাকে এক ভাই বলছে ইসলামী ব্যাংকের আমার একটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে শুধু ইসলামী ব্যাংক আর বিকাশ অনলাইনে ইসলামী ব্যাংকের একজন বলছে ভাই বেশি টাকা পয়সা থাকলে উঠেই ফেলেন যেগুলো সময় ব্যাংক হয়ে যেতে পারে ব্যালিশ হয়ে যেতে পারে অথচ এই ইসলামী ব্যাংক ছিল প্রাইভেট ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে লাভজনক ব্যাংক সেই ব্যাংকটাকে শুধু সেই ব্যাংকটা ম্যাক্সিমাম ব্যাংকের অবস্থায় কারা করেছে ওবায়দুল কাদের বলেছেন আমরা দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেই আমরা শক্ত লাইনে শেয়ার বাজার লুটের অভিযোগে স্পষ্ট সলমানের প্রহমানের নাম এসেছিল সেই সলমানের প্রহমাণের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন সলমানের প্রহমানকে প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা বানিয়েছিলেন স্পেসিফিক ব্যাংক ব্যাংকের সবচেয়ে আলোচিত একটা ঘটনা আব্দুল বাচ্চুর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন সরচা ব্যাংক থেকে সোনালি রূপালি আজকে ব্যাংকগুলোর তাদের দেশে একই একটা নিউজ হয়েছিল যে ঋণ খেলাপি সর্বোচ্চ রেকর্ড বাংলাদেশের ইতিহাসে এই সরকার যখন ক্ষমতা আসে তখন ঋণ খেলাপি আপনারা যারা বুঝবেন না তাদের জন্য সহজ বাসায় খেলাপি ঋণ হচ্ছে ব্যাংকের টাকা নেওয়া যায় না ঘুরায় খালি ঘুরায় অর্থাৎ দিবে না লুটপাট করে অনেকে দেশের বাইরে চলে গেছে এইখানে ব্যাংক খালি চিঠি পাঠায় তো এই সরকার আসার সময় ক্ষমতা আসার সময় খেলাপি ঋণের পরিমাণ ছিল তেইশ হাজার কোটি টাকা এখন সেটা পেরে দাঁড়িয়েছে সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা কয়েক গুণ হিসাব করে রাখেন প্রায় আপনার দশ বারো গুণ খেলাপি ঋণ আমি আমার একটা দশ লাখ টাকার একটা ছোট লোন করেছিল সেটার জন্য পঁচিশ হাজার টাকা একজন যে ঘুষতে চাইছে আর এই যে ছোট ছোট হাজার হাজার কোটি টাকা ঋণ নিচ্ছে নিয়ম বহিভূত হবে আপনাদের কি মনে হয় সরকারের উচ্চ পর্যায়ের এমপি মন্ত্রী গণভবনের সিগন্যাল ছিল না এইসব ঋণে এইসব ঋণ করে সব টাকা বাইরে পাচার করে দিয়েছে এই যে সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা ঋণ খেলাপি আর বাজেট দিয়েছে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঘাটতি যা বাজেট দিয়েছে ওই ঘাটতি বাদে তার বেশি পরিমাণ টাকা ঋণ খেলাপিদের কাছে আছে এমনকি এই বাজেটেও যা দিয়েছে এক লক্ষ সাঁত্রিশ হাজার কোটি টাকা সুদ সুদ দিতে হবে সুদ কারণ ওই যে গ্রামের সেই ঋণ করে ঘি খাওয়ার মতো নিজেদের লুটপাট কারাল করার জন্য বৈদেশিক ঋণ এনে উন্নয়ন করেছে আর লুটপাট করেছে নেতা কর্মীদেরকে হৃষ্ঠপুষ্ট বানিয়েছে বৈদেশিক ঋণের পরিমাণ এখন একশো বিলিয়ন ডলার বা বাংলা টাকার প্রায় এগারো লক্ষ কোটি টাকা বাজেটের প্রায় বেরগুন সর্বশেষ এইটুকু বলতে চাই এনেছেন কৃষক শ্রমিক সাধারণ মানুষকে এই দেশটাই এই সলমানের প্রমাণে চালম কিংবা এই বঙ্গভবন গণভবনের প্রতিপয় লুটেরা কিংবা প্রশাসনের আজিজ বেরোধীদের দেশ নয় এই দেশ হাজারো কোটি মানুষের দেশ এই দেশকে বাঁচাতে হলে দেশের মানুষকে বাঁচাতে হলে এই লুটেরা দুর্নীতিবাদ সরকারের বিরুদ্ধে কোন আন্দোলনের কোন বিকল্প নাই কোন আন্দোলনের কোন বিকল্প নাই আন্দোলনের মাধ্যমেই আমাদেরকে এই এই ভারতীয় তবেদার এই লুটেরা সরকারকে পরাজিত করে জনগণের সরকারে প্রতিষ্ঠা করতে হবে আমরা ভাবতে দেশ বাঁচাতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ